আছে বাপ্পা সাউন্ড হেসলার, যার নাম হচ্ছে সন্তোষ, মানে যার কোনো জায়গায় টুকুটাকু না থাকে দোষ। ব্যাপার হচ্ছে এখন বর্তমানে আপনি কোথায় উপস্থিত আছেন?
আমি আছি এখানে থাই সিদ্ধপুরে।
সিদ্ধপুরে। ব্যাপার হচ্ছে এখানে আছেন সিদ্ধপুরে, এখন ভর দুপুরে নাকি মাঝে মাঝে মানিক মাতো দুটা কাড়াই গেল এখন হারিয়ে নাকি?
হ্যাঁ, পেট নাই ভরে। হ্যাঁ হ্যাঁ
আমাদের কমার ঢোকান গেল কিন্তু ঘুরে ঘুরে, হ্যাঁ পেট নাই ঘুরে।
হ্যাঁ, আর পেট নাই ভরে। হ্যাঁ।
আসরের ব্যাপারে এখন দু কথা বলে দিন আপনি ইয়ার পরে এই আসরের ব্যাপারে বলে জানান, যেমন কাড়া কিনতে হলে যাতে কিন্তু বলরামপুর, ঢালাই কারণ কিনতে হলে কিন্তু যেতে হবে জামশেদপুর, বক্সা কিনতে হলে যেতে হবে খড়গপুর। সেরকম রিঝিয়া রঙে কিন্তু আছে ভরপুর, মানে কাড়া লড়াই হয় সকাল না দুপুর, যে গ্রামটার নাম হচ্ছে কিন্তু সিদ্ধপুর নাকি? আর এগুলা ভাবছে কিন্তু বাকার ভকুর, হ্যাঁ না? কারণ আমাদের ঘরের এদের ঘর লগভগ আশি কিলোমিটার দূর। বর্তমানে কিন্তু আপনার সকলে জানেন কি এইখানে এখন আছে লড়াই কাড়া নাকি? এখানে কিন্তু লড়াই আছে আজকে কাড়া অলরেডি কিন্তু অনেকবার করে কিন্তু হয়েছে, ইউটিউবে কিন্তু ছাড়া প্রায় অনেক টাকাই আছে কিন্তু আড়া সকাল বিকাল হলে কাড়া সাড়া ইলে হবে না ছাড়া, মানে মনে হচ্ছে আর যখনই কিন্তু হারিয়ে যাচ্ছে কাড়া ভিডিও পরে যায় তবে হচ্ছে কিন্তু ভিডিও ভিডিও কিন্তু ঝগড়া, মানে সাংস্কৃতিকটাকে উচ্ছন্ন লিখবার পড়া নাকি? আর ব্যাপার হচ্ছে এইলা আমার মূর্খ মোটাই হয় জোড়া, ডিগ্রি কলেজ হয় পড়া, আমার চ্যানেল হয় ছাড়া, আপনাদের এই মোড়া আমোড়া। আশা করি আজকের ভিডিও আপনার চড়চড়া যদি কিন্তু হয়ে যায় চড়চড়া শেয়ার করবেন কিন্তু গাঁ ছাড়া। বর্তমানে কিন্তু সিদ্ধপুরে কিন্তু উপস্থিত আছি মহাশয় মানিক মাহাতোর আসরে। এখন কিন্তু হ্যাঁ লগভগ কিন্তু ভর দুপুরে এখানে কি হচ্ছে না হচ্ছে সেই দৃশ্যটা কিন্তু আমি আপনাকে দেখাবো, আপনার সাথে দেখবেন কেমন লাগবে না লাগবে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তো অবশ্যই বন্ধু বান্ধবকে করে দেবেন একটু শেয়ার নাকি? যদি একটু করে দিন শেয়ার তো অবশ্যই আপনাদের নাই না জীবনটা যাবে বেকার, কারণ বুঝতে পারছেন এখনকার দিনে কিন্তু কে কার, এখনকার দিনে কে কার বাপ বেটাই কিন্তু বিয়া করলে অলগ অলগ হচ্ছে, দুয়ার ভাঙি যাচ্ছে পরিবার, সেইটাই কিন্তু নিয়ে আসে চুর বিকাশ মাতো ইউটিউবার। হ্যাঁ মানে বহুত কষ্ট করে ভিড়ের মাঝে কিন্তু দেখ সমাচার। এই জন্যই বলছি এরকম যদি ভিডিও দেখতে মন করে সাবস্ক্রাইব করার সকলেরই আছে কিন্তু দরকার, মানে যদি নাই থাকে মনে অহংকার, নাইলে নাই করলে কোনো অসুবিধা নেই নাকি? বাবু শোনা একটু তোমাদের নাম কি আছে বলো? আরে শোনা, এদের মুখে দমে হাসি, দেখতে শুনতে তো যেমন ছাগল খাসি। আরে আমি বেশি বলতে কথা বলতে পারি বেশি, লেকিন সবাইকে রাখি সবসময় হাসি খুশি।
আমার নাম বিশ্বজিৎ মাহাতো।
বিশ্বজিৎ, এদিকে
মানিক মানিক
হ্যাঁ মানিক মানিক ডি, মানে যে একটা নাম করা বুড়া মালিক আছে, যার নাম ওটা ভাদরি নাকি? নাম ওটা কিন্তু ভাদরি। তো ব্যাপার আছে দুটো নাম বলতে কিটা আছে এখানে থোড়ি না করতে আসি চুরি। হ্যাঁ কারণ কষ্ট করে আমিও ভিডি করে কিসের লোকের দু কথা ধারে। বাবু তোর নাম কি আছে? হ্যাঁ কি মাহাতো? হ্যাঁ সৌরভ। আচ্ছা সৌরভ, এটা আমরা পুরুলিয়ার ওটা গৌরব। আচ্ছা মাতার বাড়ি কোথায় রে তোর? মানিক দিয়ে ঘর বটে, মানে এই কি বলে মানিক মাতার না সিদ্ধপুর, সিদ্ধপুর কি বলে এই ভাদরি মাতা। তোর নাম কি আছে? হ্যাঁ মিঠুন। আচ্ছা আচ্ছা মিঠুন, ব্যাপার আছে এতায় এতায় যাবি, লেকিন মাই বাপের কথা শুন, তাহলে পরে হবে তোর গুণ নাকি? হ্যাঁ আর তোর হ্যাঁ সঞ্জয়, যাই হোক সঞ্জয় যতদিন বাঁচে আছি বিকাশ মাহাতো কোনো বিদেশে লই কথা বলতে করবেন নাই বই, কেন কি যতদিন মাঝে আছে সেই লেভেলে করবে ইঞ্জিন হলে আজ না কাল তো আমরা ছিঁড়া খাট রঙে কিন্তু টাইম নিল কিন্তু সজয় নাকি শোনাচ্ছান? বল বল, তোর নাম কি আছে? বৃহস্পতি। যাই হোক দাদু লাতি সবাই মেরে কাড়া লাগাই করা হচ্ছে ভর্তি, মাঝে মাঝে কিন্তু যে জিতছে তার হচ্ছে উন্নতি, আমাদের তো হচ্ছেই ক্ষতি নাকি? হ্যাঁ লেকিন সবাই ভালো করে হয় ক্ষতি। ব্যাপার হচ্ছে বাবুদের সঙ্গে কিন্তু অনেক অনেকক্ষণ ধরে কিন্তু রোদে আমরা দিলি সংবাদ, আর এদের কিন্তু কারোর হয়ে দেখতে এসে আধা ঘন্টা হয়ে গেল টাইমটা বরবাদ। তবে এবছর ভালো জল বৃষ্টি হইলো কিন্তু আমাদের চাষ হলো বহালার বাদ, মানে এদের কথা এমন লাগলো যেমন একদম সেইটা বর্ধমানে হাঁসের মতন লাগলো সুবাদ, একদম একদম তেমনি মানে কথা গেলে লাগলো এদের, মানে এদের কথা কারো অন্তর দিবে না টুকুও ব্যথা, তবে আমার কথা মানে এটা ওটা ক্ষমা করবেন যদি কারো টুকু অন্তর লাগে যায় ব্যথা নাকি? এরপরে যেতে তোকে বাচ্চা যাকে বাচ্চা লাগছে আমার কিছু নাই, ঠিক আছে বাস। এখন মেলার কি হতে যাচ্ছে সেটা কিন্তু আমি আপনার সামনে কিন্তু তুলে ধরবো, আপনার শেষ পর্যন্ত দেখবেন, কেমন লাগবে না লাগবে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে আপনারা জানাবেন। এদিকে বাপ্পা সাউন্ড হেসলা, হ্যাঁ না, হ্যাঁ কি বলছে আঁকিয়ার জুস, হ্যাঁ
হ্যাঁ তো দেখে থেকে গেলি।
আঁকিয়ার জুস, হ্যাঁ বাপ্পা সাউন্ড হেসলা, যার নাম হচ্ছে সন্তোষ, মানে যার কোনো জায়গায় টুকুটাকু না থাকে দোষ নাকি?
হুম হ্যাঁ হ্যাঁ
আর ইনার ভিডিও না দেখলে সবাই হইলো একটু আফসোস নাকি?
হ্যাঁ।
যেহেতু আমি আপনি আমরা সবার আছে। এখন বর্তমানে আপনি কোথায় উপস্থিত আছেন?
আমি আছি এখানে থাই শীতপুরে।
শীতপুরে। ব্যাপার হচ্ছে এখানে আছেন শীতপুরে, এখন ভর দুপুরে নাকি?
হ্যাঁ পেট নাই ভরে।
মাঝে মাঝে মানিক মাতো দুটা কাড়াই গেল এখন হারিয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আমাদের কোমর ঢোকান গেল কিন্তু ঘুরে ঘুরে, হ্যাঁ পেট নাই ঘুরে।
হ্যাঁ আর পেট নাই ভরে। হ্যাঁ
আসরের ব্যাপারে এখন তো কথা বলে দিন আপনি ইয়ার পরে, এই আসরের ব্যাপারে।
এই আসরের ব্যাপারে মানে মানিক বাবুর জটা কাড় লাগিয়েছে, বাম্পার লাগিয়েছে, বাম্পার রেকর্ড বাহার।
হ্যাঁ একদম বাম্পার রেকর্ড বাহার, ঝাড়খণ্ড বাংলা উড়িষ্যা বিহার নাকি?
হ্যাঁ হ্যাঁ বাম্পার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মাঝে মাঝে রোজগার করলে যারা বটে কিন্তু দোকানদার
হ্যাঁ আর মদ্দার।
আর আর হাঁড়িয়াদার নাকি?
হ্যাঁ হ্যাঁ আড়াই হাজার। হ্যাঁ
যাই হোক, তো বলছি আপনার নামটা কি আছে?
আমার নাম ভূদেব মাহাতো।
ভূদেব মাহাতো।
হ্যাঁ
আপনার নাম কি আছে?
আমার নাম আনন্দ মাহাতো, ধানাড়া।
বাড়ি কোথায় আপনার? ধানাড়া। আছেন আপনার চোর হলো কাড়া?
আছে।
আচ্ছা আচ্ছা, কবে হলো ওটা? তাহলে এখন মানিক মাহাতো কি বলবেন আপনার এখানে?
অশেষ ধন্যবাদ,
ধন্যবাদ। পরিচালনা কেমন করলো?
ভালো খুব ভালো, খুব ভালো।
পরিচালনা ভালো করেছে। আচ্ছা, দুটা কাড়া যে হারিয়ে গেল সেক্ষেত্রে আপনার কতটা মনে মনে হলো কষ্ট?
কষ্ট কি দেখো, ও আড়িয়েছে আর জিতে নিয়ে যাচ্ছে, এটা কষ্ট কিছু না।
আচ্ছা আচ্ছা, আপনার কাড়া লড়াইটা কবে হচ্ছে?
এই উনিশ দিনে আসেন আর ধানাটাতে।
আসেনি উনিশ দিনে। কোথায় হচ্ছে? ধানাড়াতে।
ওইদিকে ক্যামেরাটা করে ভাই, এটা এখানে করছি কি বড় গাছ।
সব দিকে দরকার আছে ওটা না, তবে যে আটশো টাকার মাংসের হলে নুনটার দরকার হয়।
হ্যাঁ ঠিক ঠিক,
হ্যাঁ তবে যে।
নুনটা দিলে গোটা বেকার।